Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো আজকে আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে। তো পরশু দিনে একটা গাড়ি হয়েছিল আপনার বারুইপুর, ওই গড়িয়া লাইনে গাড়িটা ডেলিভারি হয়েছিল, দুশো ফিফটি গাড়িটা। অ্যান্ড তার আগের দিনে যেমন দুদিন আগে হয়েছিল যেমন আপনার ঝাড়গ্রাম, আপনার গোপীবল্লভপুর, তো এই গাড়িটা যাচ্ছে কিন্তু আপনার গোপীবল্লভপুর যাচ্ছে গাড়িটা। তো তার আগে চলুন গাড়ির কী কী ফিচার্স রয়েছে, কী কী সব কিছু রয়েছে টোটাল আপনাদেরকে পুরো দেখিয়ে দেবো। তো আপনাদের কিন্তু পরপর মিনিমাম দুদিন তিন দিন ছাড়া ছাড়াই আপনারা পুরো নতুন গাড়ির পুরো ব্লগ দেখতে পাবেন, কারণ পরপর গাড়ি কিন্তু রেডি চলছে। এবং যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আপনারা কল করছেন দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজকে এতটা সাপোর্ট করার জন্য। অ্যান্ড প্রত্যেককে বলবো একটু সময় দেবেন নতুন গাড়ির জন্য, একটু অনেক আমার অর্ডারটাও অনেক রয়েছে, তো তো একটু সময় দেবেন, মানে মিনিমাম একটা গাড়ি করতে মিনিমাম ষোলো দিন সতেরো দিন টাইম লাগে। কিন্তু যেনারা আগে আগে অর্ডার দিয়েছেন তো তাদের দিকে আগে ছাড়তেই হবে না গাড়ি, তাই না? তো মোটামুটি একটু সময় দেবেন। যে কোনো গাড়িতে আপনারা এক টন লোড ক্যাপাসিটি থেকে বারো টন তেরো টন লোড ক্যাপাসিটি পর্যন্ত আমার এখানে গাড়ি পাবেন। এবং তার আগে চলুন এই গাড়িটার ফিচার সম্পর্কে আমরা জেনে নেই। তো তো এটা কিন্তু আপনার হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে, তো টিভিএস এর প্যাডেল লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো। তো ব্রেকটা দেখতেই পাচ্ছেন কেমন, এটা হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি রয়েছে। তো এটা কতটা হাওয়া প্রেসার রয়েছে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এটা হাওয়া ব্রেকিং সিস্টেম গাড়ি অ্যান্ড ফুল অ্যাডজাস্টেবল সিট লাগানো আছে, আগানো পিছানো এবং হেলার জন্য। তো ফুল অ্যাডজাস্টেবল সিটটাও লাগানো আছে, তো দেখতেই পাচ্ছেন পুরো। অ্যান্ড পিছন দিকে চলুন ডিজাইনটা একদম দেখিয়ে দিই, পিছন দিকে ডিজাইন ডিজাইনগুলো। তো দাদা এটা ধরো, কিন্তু পিছন দিকে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন। তো পিছন দিকে কিন্তু ডিজাইন দেওয়া রয়েছে কিন্তু আপনার স্টিকার ভ্যানের, এটা কিন্তু তো পায়েল এন্টারপ্রাইজ এটা লেখা আছে। তো এটা আমাদের অ্যাকচুয়ালি এটা আমার বাবার নাম্বার, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার বাবার নাম্বার হয়, উনি হেড মিস্ত্রি। তো উনি প্রচুর প্রেসারে থাকে, বিজি থাকেন, তো ওনাকে না করেই আমাকে ডাইরেক্ট কল করতে পারেন। আমার নাম্বারটা এটা nine six four seven zero nine seven six three four, এই নাম্বার আমার নাম্বার। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাও কল করতে পারেন, কিন্তু এটা বাবার নাম্বার। বাবা অ্যাকচুয়ালি কি হয়, সবসময় তো বাইরে বাইরে তাকে ঘুরতে হয় না, তো উনি সবসময় কল নাও ধরতে পারেন। তো যেনারা গাড়ি নেবেন অবশ্যই নাম্বারে কল করতে পারেন। এবং পিছন দিকের ডিজাইনটা আপনারা দেখুন, পিছন দিকের কেমন ডিজাইন লেগেছে, রাধাকৃষ্ণ ভ্যানেল স্টিকার লাগানো রয়েছে। তো এটা আমার পায়েল এন্টারপ্রাইজ তো লেখায় রয়েছে, এটা you Facebook dot com and এটা আমাদের রয়েছে কিন্তু ইউটিউব ডট কম, আপনারা দেখতেই পেয়েছেন। তো যারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং তার আগে চলুন দেখে দিই ইঞ্জিন সাউন্ড। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমাদের পায়েল এন্টারপ্রাইজে একটা কি রয়েছে, প্রত্যেকটা গাড়িতে আমাদেরকে ইঞ্জিন সাউন্ড দেখায় যে এগুলো রিপেয়ার, এগুলো কিন্তু পুরনো ইঞ্জিন আছে।
তো এগুলো তো কোনো নতুন ইঞ্জিন হয় না, তো পুরোনো ইঞ্জিন এনেও আমরা কিন্তু সার্ভিসিং করে আপনার যেটা দূরের গাড়ি, মোটামুটি আমার গ্যারেজ দিকে দুশো কিলোমিটার আড়াইশো কিলোমিটার, যেমন আমার ঝাড়গ্রাম রয়েছে মোটামুটি একশো ষাট সত্তর কিলোমিটার তো হবে, আরও বেশি হবে। কিন্তু দূরের গাড়ি যখন আরও এক্সট্রা টাইম লাগবে, কারণ আপনার ইঞ্জিনের মবিল, ইঞ্জিন যে তেল পাম্প থাকে ওগুলো পুরো ওয়াশ হয়, নজেলগুলো ওয়াশ হয়, টোটাল একদম টোটাল চেক করে আমরা গাড়ি ছাড়ি। যেমন পিছন দিকে পিছন দিকে কিন্তু বসিরহাট ফসিরহাট সব গাড়ি রেডি চলছে, ওদের কেবিন সিস্টেম গাড়ি হবে, ওদেরও গাড়ি রেডি চলছে, আপনার চন্দ্রকোনা গাড়ি রেডি চলছে, ভিতরে দিকেও আমি দেখাবো। তো তার আগে চলুন ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো একদম চেক করে নিই। তো ইঞ্জিন সাউন্ড ফাউন্ডগুলো একদম চেক করে নেই পুরো। নিউট্রাল আছে তো? নিউট্রাল আছে তো? উঠো না, উঠো। তো মঙ্গল যেমন প্রত্যেক গাড়িটা আমার অ্যাকচুয়ালি ও মানে গাড়িটা থাকে, গাড়ি যখন বেরিয়ে যায় ওই চেক ফেক করে একদম সবসময় একদম অল টাইম একদম পুরো। তো ইঞ্জিন সাউন্ডটাই দেখেই আপনারা বুঝতে পেরেছেন পুরো ইঞ্জিন সাউন্ড। তো পুরো নতুন রেডিয়েটার লাগানো রয়েছে, দেখতেই পারছেন engine sound and brake capacity কেমন, চলুন আপনাদেরকে পুরো দেখিয়ে দিই কেমন ব্রেক ক্যাপাসিটি রয়েছে গাড়ির। চলুন গাড়ির কেমন ব্রেক ক্যাপাসিটি, কেমন হাওয়া ব্রেকিং গাড়ি তো, তো চলুন আপনাদেরকে পুরো চালিয়ে ফালিয়ে টোটালটা একদম চেক করে দেই। তো চলুন, চলো চলো আসো। তো ব্রেক ক্যাপাসিটিগুলো দেখতেই পাচ্ছেন কত ব্রেক ক্যাপাসিটি। একটু একটু রানিং দেবে, হ্যাঁ রানিং দেবে। কতটা ব্রেক ক্যাপাসিটি দেখতেই পাচ্ছেন। বাস থাক, একটু আগাও। ঠিক আছে ঠিক আছে, হ্যালো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আপনারা যখন দেখেছেন তো ব্রেক ক্যাপাসিটিগুলো কেমন রয়েছে, এতে কিন্তু বাস বাস ঠিক আছে ঠিক আছে, ইউ বল থাক থাক থাক। একটু টায়ারগুলো একটু ধুয়ে দিতে হবে, কারণ কাদার জন্য তো একটু এ হয়ে গেছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে গাড়ির ডিজাইন বলুন, গাড়ির কালার বলুন এবং গাড়ির ব্রেক ট্রেক সব কিছুই আপনাদেরকে পুরো দেখিয়ে দিলাম। তো যেনারা ভাবছেন এরকম ম্যাচিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আরও একবার দেখিয়ে দিই কতটা এয়ার ব্রেকের ভ্যাকুয়ামের পাওয়ারটা দেখতেই পাচ্ছেন, যেমন বড় গাড়ি যে হয় না পুরো সেম।
তো আপনার এয়ার ব্রেকিং পুরো এটা। তো ঠিক আছে, তো যিনি দাদা রয়েছেন উনি এসেছেন অ্যাকচুয়ালি গোপীবল্লভপুর থেকে এসেছেন, আপনার কাকরিডাহি গোপীবল্লভপুর। তো ওনাদের দিকে পরিচয় করিয়ে দেবো, গাড়ির কালার কেমন লেগেছে, গাড়ির ডিজাইন কেমন বলেছেন। তো উনি হাওয়া ব্রেক চেয়েছিলেন, তো ওনার সাথে আমি পরিচয় করে দেবো। তো ভিডিওটা একটু কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন দাদার দিকে দেখিয়ে দিই। তো দাদা, নিত্যানন্দ দাদা কোথা থেকে এসেছে বলো দাদা?
আমরা গোপীবল্লভপুর ঝাড়গ্রাম থেকে।
গোপীবল্লভপুর ঝাড়গ্রাম থেকে এসেছে। গাড়ির ডিজাইন বলো, গাড়ির কালার বলো, কেমন লেগেছে বলো?
হ্যাঁ, ভালোই হয়েছে।
গাড়ির ডিজাইন সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, ডিজাইন ফিজাইন সব ঠিক আছে।
তো গোপীবল্লভপুর কোথায়?
গোপীবল্লভপুর কাকড়িডাহি।
কাকরিডাহি। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং জেনারেল ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন, অবশ্যই আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, তো চ্যানেলটা আমি এখানে, ব্লগটা আমি এখানে শেষ করছি।